বিসমিল্লাহির রহমানির রহিম। এমন একটা গাড়িতে আমি বসে রয়েছি, আসলে ভিতরে বসে থাকলেও বলতে পারবো না এটা কি গাড়ি, বাইরেও বলতে পারবো না কি গাড়ি। আজকে আমি দেখেন মেরুন পড়ছি, গাড়ির সবকিছুই মেরুন, আবার যিনি ক্যামেরা ধরছে উনিও মেরুন, আজকে সব মেরুন।
সব মেরুন আজকে।
আর এইটা যে ভেজেল গাড়ি, এটা আসলে প্রথম দেখে কেউ বুঝতে পারবে না। আনকমন একটা ভেজেলের সন্ধান পেলাম এবং আনকমন একটা সুন্দর গাড়ি। এই গাড়ি পুরনো গাড়ি ভাই, এত সুন্দর হয় কিভাবে ভাইয়া?
হাসান ভাই, এরকম একটা গাড়ি বের করতে হলে অনেক কষ্ট করতে হয়।
আচ্ছা,
20টা গাড়ি দেখতে হয়, তারপরে একটা কিনতে হয়।
ওকে,
মানে 20টা দেখে 20টা কিনি না আমরা, 20টা 100% তেলের, 100% তেলের।
এটা কি তেলের নাকি হাইব্রিড? 100% তেলের।
এমন এমন সুন্দর একটা কালারের গাড়ি 100টা দেখলে একটা পাওয়া যায়।
আচ্ছা,
এবং ইন্টেরিয়রটা দেখেন হাসান ভাই, আমার মনে হয় না আপনি কখনো দেখছেন এই ইন্টেরিয়রের ভেজেল।
এই যে ভিতরে না, এমন আমি দেখি নাই আসলে, ভেজেল আমি এমন দেখি নাই ভাইয়া।
আপনি দেখেন নাই হাসান ভাই, দেখেন নাই ভাই।
এটা কি প্যাকেজের গাড়ি?
এটা জেট প্যাকেজের গাড়ি, Jet package, জি।
Jet package. প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা আবারও আসছি ঢাকা মেট্রোতে। গতকালকে আমরা এখানে সারাদিন ছিলাম এবং আপনারা জানেন অনেকগুলো গাড়ি লাইভ করছি, অনেকগুলো ডেলিভারি হয়ে গেছে। সো এবার দেখেন বাইরের কালারটা, এতক্ষণ দেখছেন ভিতরে, এখন হচ্ছে বাইরে। ভিতরেও লাল, বাইরেও লাল, শাহজালাল।
Red wine.
আচ্ছা ভাইয়া, এই কাগজপত্র কিসের এগুলা?
এটা ভাই গাড়ির সবকিছু গাড়ির উনি মালিকের স্মার্ট কার্ড, পেপারস আপডেট।
এটা কি মালিকের স্মার্ট কার্ড? আচ্ছা আচ্ছা, পেপারস সব রাখছেন এখানে, কিন্তু এগুলা কি বইপত্র দেখা যায়?
এগুলো বইপত্র হচ্ছে এগুলোর ম্যানুয়াল।
আচ্ছা,
যারা গাড়ির যত্ন করে তাদেরই থাকে, যারা যত্ন করে না তাদের থাকে না হাসান ভাই।
ওকে ওকে, তাইলে আমরা আজকে একটা অকটেন চালিত হুন্ডা ভেজেল,
দেখেন সব আছে, সব কিছুর ম্যানুয়াল আছে। দেখেন জাপানে যা যা ব্যবহার হয়েছে, ভদ্রলোক যা ব্যবহার করছে সবগুলো ম্যানুয়ালই আছে এখানে।
দারুন দারুন তেলের ভেজেল যারা খুঁজতেছেন তাদের জন্য রেড ওয়াইন কালার বাহিরে, ভিতরেও আপনার রেড। এত সুন্দর একটা গাড়ি, তেলে চলা, মানে আসবেন নিবেন চলে যাবেন। এই গাড়িটা চাইলে আপনি ফোনেই বায়না করতে পারেন, কারণ এটার জন্য ভাইয়া বায়না নিবে।
<laughs> নিব নিব,
মানে ভালো গাড়ি হইলে ভাই আবার খুব চালাক, যদি ভালো গাড়ি হয় তাহলে ফোনেই অ্যাডভান্স নিয়ে নেয়। আর যদি মনে করে যে না একটু কনফিউশন আছে, কাস্টমার আসলে হয়তো মানে ভালো নাও লাগতে পারে, সেটা আবার উনি হাজার চেষ্টা করলেও অ্যাডভান্স নেয় না।
হ্যাঁ হ্যাঁ, ক্যান্সেল করতে পারে। তবে আমরা ভালো গাড়ি বিক্রি করি, তারপরেও আমি চেষ্টা করি সবসময় যে আপনারা এসে দেখে তারপরে বায়নাটা করেন, কারো কষ্ট পাওয়ার দরকার কি।
ভাইয়া এটা কি কাগজপত্র আপডেট আছে নাকি?
কাগজপত্র আপডেট আছে হাসান ভাই, একেবারে দেখাই দেই কাগজপত্র কতদিন আছে, কারণ সবকিছু তো এখানেই আছে।
আসে তো রিমগুলা কিন্তু ভাইয়া খুব সুন্দর।
কাগজ অসাধারণ। এটা কিন্তু জাপানিজ অরিজিনাল রিমস হাসান ভাই, অরিজিনাল রিমস।
আচ্ছা,
এবং ওই যে সবসময় যে জিনিসটা দেখান, চাকা দেখান, এটা নতুন না, ব্র্যান্ড নিউ চাকা।
ও ব্র্যান্ড নিউ চাকা। আচ্ছা আচ্ছা, ব্র্যান্ড নিউ চাকা, ওকে। সো গাড়ির কাগজপত্রগুলো একটু দেখি, দামটা আমরা তো বলবোই, আপনারা কষ্ট করে লাইভটা একটু শেয়ার দিয়ে দিয়েন।
হাসান ভাই এই বছর পুরাটা আছে, ডিসেম্বর পর্যন্ত আছে।
আচ্ছা, ডিসেম্বর পর্যন্ত এবছর, আর ফিটনেস বোধ হয় 25 সাল।
হ্যাঁ, একই, দুইটাই এক।
একই, দুইটাই ডিসেম্বর।
শুনেন, এই গাড়িটা যে ইউজার ছিল ইনি কখনো পেপার ফেল করে নাই।
আচ্ছা,
যখনই পেপার ফেল হয় তখন হচ্ছে ট্যাক্স টোকেন আর ফিটনেসের ভিতরে পার্থক্য চলে আসে।
ও
আর যখন আপনি কন্টিনিউ আপডেট করতে থাকবেন তখন কখনো চেঞ্জ হবে না, তখন একই সময় হবে, তখন চেঞ্জ হবে না।
একই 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 সময়ে। আচ্ছা, যাই হোক, গাড়িটার মডেল হচ্ছে 2014 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2019।
রেজিস্ট্রেশন 2019-এ, 19-এ রেজিস্ট্রেশন।
জি, ঢাকা মেট্রোর ঠিকানা হচ্ছে ঢাকা তেজগাঁও সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে, এবং স্ক্রিনে কিন্তু নাম্বার দিয়ে রাখছি বড় ভাইয়ের, ওনার সাথে কথা বলে চলে আসবেন।
হাসান ভাই, একটা ইউজার কতটা আউটল্যান্ডার আছে?
একজন লেখছে আউটল্যান্ডারটা কি আছে? এই যে 7 সিটার আউটল্যান্ডার এখনো অ্যাভেলেবল আছে,
আউটল্যান্ডারের 19 লক্ষ টাকা পর্যন্ত দাম পাইছি, কিন্তু আমরা তো ফিক্সড প্রাইজে গাড়ি সেল করি। আউটল্যান্ডারটা ছাড়া ইনশাল্লাহ সবগুলো হয়ে গেছে। দেখেন একটা ইউজার কতটুকু ফ্রেশ থাকলে, কতটুকু মন ভালো থাকলে, কতটা ভালো ইউজার হইলে এরকম একটা চাবি রিং লাগাইতে হয়, কার্বন ফাইবার করে।
চাবিটারাও কার্বন ফাইবার করে। আচ্ছা ঠিক আছে,
গাড়ির ইউজার অনেক ভালো ছিল, অনেক ভালো ইউজার ছিল।
ওকে। এটা আপনার ইঞ্জিন সবকিছু আমরা দেখাবো, তবে আপনাদেরকে একটু বলে দেই, গাড়ি যখন একটু বেশি ভালো হবে, বেশি ফ্রেশ হবে, তখন দামটাও একটু বেশি হবে, এটা আপনি মাথায় রাখবেন। এই গাড়ির প্রত্যেকটা টায়ারই আমি দেখতেছি নতুন, মানে ব্র্যান্ড নিউ।
সেম টায়ার, সেম টায়ার, এরকম না যে এক একটা এক এক ব্র্যান্ডের টায়ার, সবগুলো সেম ব্র্যান্ডের টায়ার।
আচ্ছা, সবগুলাই আপনার বার্লিন।
হ্যাঁ,
আর এটা কিন্তু আপনার তেলে চালিত, অকটেন দিবেন, নন হাইব্রিড। সোনাইমুড়ি থেকে একজন দেখতেছেন, thank you. একজন দাম জিজ্ঞেস করছেন, ওয়েট করেন, আমরা দামটা এখনই বলে দিব। জাস্ট গাড়িটাকে একটু দেখেন, তারপরে দাম বলতেছি। গাড়ির মডেল হচ্ছে 14 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2019। ভিতরে আপনি দেখেন কি সুন্দর করে, আসলে এটা এত সুন্দর, দেখেন ডানে বামে খালি লাল আর লাল, এটার বাইরেও লাল, ভিতরেও লাল।
অসাধারণ ভাই, অসাধারণ, অসাধারণ করছে গাড়িটা।
আচ্ছা, এখানে আবার একটা কভারও আছে, তার নিচে আরো একটা কভার, তার নিচে এক্সট্রা চাকা, এক্সট্রা চাকা দিছে
এক্সট্রা চাকাটা কিন্তু বেশিরভাগ থাকে না হাসান ভাই, এটাও জাপান থেকে অরিজিনাল চাকা আসছে।
গাড়ির সাথে।
হ্যাঁ, বেশিরভাগ গাড়িতে কিন্তু থাকে না এখন, জাপান থেকে আসে না।
আচ্ছা,
ওই যে যেটা বললাম যে বাংলাদেশে যে ইউজার ছিল এবং জাপানিজ যে ইউজার ছিল দুইজনই খুবই ভালো ছিল, গাড়িটা খুব যত্ন করে চালাইছে দুইজনই।
ও আমরা তো বাংলাদেশে কে চালাইছে জিজ্ঞেস করি, জাপানে কে চালাইছে এটা জিজ্ঞাসা না কখনো।
এটা কখনো আমরা জিজ্ঞেস করি না, কারণ ওখানেও তো মানুষ চালায়, ওখানকার ইউজারও ভালো খারাপ আছে।
অবশ্যই। ওকে, এটাতে ফুড স্টেপও আছে, এই যে পাশে একটা স্টাইলিশ ফুড স্টেপ দেখতে পাচ্ছেন, পাদানি। তো গাড়িটা আমার কাছে মনে হয় যে ওভারঅল অনেক ফ্রেশ আছে। যদি কেউ একটু বেশি দিয়ে একটা ভেজেল কিনতে চান তেলের গাড়ি, তাদেরকে বলবো এই গাড়িটা আপনার জন্য।
তারপরে হাসান ভাই একটু বেশিও কিন্তু হচ্ছে না, একটু বেশিও কেন হচ্ছে না জানেন?
তাই।
রেড ওয়াইন কালার দেখেন, আপনি 100টা ভিডিও দেখেন, এটার ভিতরে হয়তো 2 থেকে 3টা আপনি রেড ওয়াইন কালার পাবেন, অরিজিনাল কালার। এটা কিন্তু 100% অরিজিনাল কালার, সাদা কালো এগুলো অ্যাভেলেবেল আছে, অ্যাশ কালার অ্যাভেলেবেল আছে, কিন্তু এই কালারটা আপনার আর্মি কালার অ্যাভেলেবেল আছে, কিন্তু এই কালারটা কিন্তু খুবই রেয়ার, খুবই রেয়ার এই কালারটা।
আচ্ছা আচ্ছা, আর্মি কালার। আচ্ছা, আমরা একটু গাড়ির ইঞ্জিন রুমটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে। খুলে দেন ভাইয়া।
ওকে, এই আসেন, এটা কিন্তু আপনার সিসি 1500।
ময়লা থাকতে পারে, থাকার সম্ভাবনা আছে।
হ্যাঁ, সিসি 1500, সিসি 1500, এবং এটা কিন্তু আয়কর আপনার এক্স করোলার সমান।
হ্যাঁ, 1500।
সো আপনি একটা জিপ চালাবেন, জিপের ফিল নেবেন, বাট আয়কর দিবেন হচ্ছে ছোট সিডান কারের। গাড়ি আমার পছন্দ হয়েছে ভাই, এবার কত টাকা হইলে গাড়ি দিবেন বলেন, নিয়ে নেই।
হাসান ভাই আরেকটু ভিতরে একটু দেখাই দেন যে এই গাড়িটা নেওয়ার পরে উনার যে কোনো কাজ নাই, উনি যে থার্ড পার্টি কোনো কিছু লাগাবে সেটাও লাগানো লাগবে না।
আচ্ছা
দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, আপনি কি লাগাবেন, কি খরচ করবেন এর পেছনে।
আচ্ছা, আইডল স্টপও আছে, টিপটনিক গিয়ারও আছে, ক্রুজ কন্ট্রোল আছে।
আইডিয়াল স্টপ আছে, টিপট্রনিক গিয়ার আছে। যেটা জেট প্যাকেজ ওটাতে টিপট্রনিক গিয়ার থাকবে, যেটা জেট প্যাকেজ না ওটাতে টিপট্রনিক গিয়ার থাকবে না।
আচ্ছা, টিপটনিক গিয়ার থাকা মানে হচ্ছে এটা জেট প্যাকেজের গাড়ি, আইডল স্টপ।
জেট প্যাকেজ, এই যে দেখেন আইডিয়াল স্টপ আরো আছে। হাসান ভাই সামনে আসেন, auto braking system, auto braking system সবগুলোতে থাকবে না।
আচ্ছা
এই যে অটো ব্রেকিং সিস্টেম সবকিছু অ্যাক্টিভ
আচ্ছা, শুধুমাত্র জেট প্যাকেজের গাড়িতে আপনি এটা পাবেন।
জেট প্যাকেজে থাকবে।
ডাবল প্রজেকশন লাইটও আছে।
জি, এবং এই যে এবং হাসান ভাই জেট প্যাকেজে হচ্ছে রিমসটা 17 ইঞ্চি হবে, 17 ইঞ্চি রিমস।
অনেকেই দাম জিজ্ঞেস করতেছে, দাম বলেন, দাম বলেন, দাম বলেন। আচ্ছা, 17 ইঞ্চি রিম।
এবং এটা জাপানিজটা লোকালটা না, অনেকে লোকালটা লাগায়।
আচ্ছা, প্রাইস অনেকে জানতে চাচ্ছে, বলে দেন।
হাসান ভাই এটার প্রাইস হচ্ছে আপনার 21,80,000।
21 লক্ষ।
আমরা বেশি বলি নাই, বেশি বেশি না, এগুলো তো 22 লাখ, 22 লাখ 50, 22 লাখ 80 এরকম প্রাইস অনেকেই চায়।
আরেকটা জিনিস, এই গ্রিলের মধ্যেও দেখতেছি আমি এসএস এর একটা কভার ভাইয়া, এটা কিন্তু আপনার।
হ্যাঁ, এসএস এর কভার। আমি বললাম তো ইউজার অনেক ভালো ছিল, এটা নেওয়ার পরে কোনো কাজ করতে হবে না। বাম্পার আছে, আমি বাম্পারটা দিয়ে দিব, এটার সাথে বাম্পার ইনস্টল ছিল, বাম্পারটা আমি খুলে রাখছি, দিয়ে দিব 21,80,000 টাকা।
আচ্ছা, তাহলে 21,80,000 টাকা দাম চাচ্ছেন। জি, যদি কেউ নিতে চান কাইন্ডলি দ্রুত যোগাযোগ করবেন, কারণ গাড়িটা যে সুন্দর।
এবং হাসান ভাই এটার অথেন্টিক মাইলেজ হচ্ছে 51,000, 51,000 মাইলেজ আছে, 100% অরিজিনাল মাইলেজ।
51,000 মাইলেজ, অরিজিনাল মাইলেজ। জি ঠিক আছে। তো আমরা কিন্তু ঢাকা মেট্রো ঠিকানা শুরুতে একবার বলছিলাম, আবারও বলে দেই, তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের সাথে হচ্ছে ঢাকা মেট্রো।
হলিডে ইনের সাথে একেবারে
ঢাকা মেট্রোতে আসলে আপনি কম দামে ভালো ভালো গাড়ি পাবেন।
ভালো গাড়ি পাবেন ইনশাল্লাহ।
ওকে, আর আপাতত আজকের মতো বিদায় নেই বস। এই শোনেন, না না, আরে শোনেন, আরে শোনেন, এই গাড়ির কালার আর আপনার টি শার্টের কালারটাও কিন্তু সেম।
<laughs> ইনশাল্লাহ। হাসান ভাইয়ের মনটা একটু খারাপ, আমি খুব চেষ্টা করলাম হাসান ভাইয়ের মনটা ভালো করার, আমি পারি নাই ওনার মনটা ভালো করার জন্য।
একটা গিফট দিয়ে দেন না, এই গাড়িটা যে কিনতে আসবে আমার ভিডিও দেখা, তার এই সেম কালার একটা টি শার্ট গিফট দিয়ে দেন।
একই কালার দিয়ে দিলাম, শুধু টি শার্ট ওনার জন্য না, গাড়ির জন্য দিয়ে দিব সেম কালার একটা T shirt.
এটা আমার পক্ষ থেকে T shirt,
T shirt মানে এটার যে কাভার এটা দিয়ে দিব, গাড়িও পাবে, গাড়ির মালিকও পাবে, দুইজনই পাবে।
গাড়ির জন্য একটা সেম কালারের টি শার্ট, গাড়ির মালিকও পাবে একটা সেম কালারের টি শার্ট, ঠিক আছে? এবং এটার একজস্টটা নিয়ে কিছু বলবেন না ভাই,
ও এটার একজস্ট কিন্তু এটা লোকাল বাংলাদেশে লাগানো না, এটাও জাপান থেকে আসছে।
শখ করে লাগাইছে না, এটা জাপান থেকে খুব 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 মানে বড় একটা।
খুব, হ্যাঁ, খুব স্মুথ একটা সাউন্ড হয়, খুব স্মুথ একটা সাউন্ড হয়, খুবই ভালো লাগে।
আচ্ছা যাই হোক, যদি ভেজেল নেন, তেলের গাড়ি নেন, এটা নেন। আর পাশাপাশি ওনাদের কিন্তু সেম গাড়ি আরো একটা আছে, ওইটা হচ্ছে গোল্ডেন কালার,
হ্যাঁ, আমাদের সাদাও আছে, সাদাও দেখাই দেন, আমাদের সাদাও আছে, সাদাও আছে।
সাদাও আছে, দেখেন সাদাও আছে, গোল্ডেনও আছে, রেড ওয়াইনও আছে।
আমাদের কাছে 4টা ভেজেল আছে, আপনারা আসেন, এসে যেটা ভালো লাগে সেটা নিয়ে যান।
তবে এইটা একটু এক্সেপশনাল, কারণ এটার ভিতরের আপনার ডেকোরেশনটা কিন্তু একটু অন্যরকম।
আমি বললাম না হাসান ভাই, 100টা দেখলে আমরা দুইটা এমন পাই, একটা এমন পাই, এরকম গাড়ি পাওয়া সো টাফ, পাওয়া যায় না।
আচ্ছা, আউটল্যান্ডার থেকেই ভাইয়া 19,50,000 হবে, এটা দাম কত বলছিলেন?
আমরা 19,90,000 দিছিলাম, 19 লাখ পর্যন্ত আমরা দাম পাইছি।
আচ্ছা, আমাদেরকে হ্যাঁ,
আমাদের প্রফিট মার্জিন খুবই কম। এই যে দেখেন এই গাড়িটাও ভিডিও করতেছি, আমাদের প্রফিট অনেক কম। আপনারা সরাসরি আসেন, কিছুটা লাভ হলেও দিয়ে দিব ইনশাল্লাহ।
মুহাইমিন মুর্তাজা ভাই লেখছে ওইটা 19 লাখ 50-এ হবে কিনা। আপনি ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করেন, আশা করছি ভাইয়া একটু কম বেশ করে দিয়ে দিবে, কারণ সবগুলাই তো চলে গেছে, এই একটাই বাকি।
আসেন ইনশাল্লাহ। হ্যাঁ, একটাই বাকি আছে।
আপনারা আসেন, নিয়ে যেতে পারবেন। Thank you সবাইকে। কাগজ আপডেট পাবেন, মালিকানা দিনে দিনে করে দিবে, শুক্রবার শনিবার ছাড়া।
হ্যাঁ, সাথে সাথে করে দিব,
এবং আশা করছি এখান থেকে গাড়ি কিনে আপনি মানে একটা ভালো সার্ভিস পাবেন। আফটার সেলস এক বছরে কিন্তু ওনারা সার্ভিসও দেয়।
সার্ভিসও পাবে ইনশাল্লাহ। এটুকু বলতে পারি যে ঠকবেন না। আমরা কখনো কাস্টমার কাছে গাড়ি বিক্রি করে শাটার বন্ধ করে দিব না। আপনি যে কোনো সময় আসলে আমাকে পাবেন, সামনাসামনি পাবেন।
ওমর ফারুক ভাই লেখছে 20 লাখ টাকা হবে। ওমর ফারুক ভাই, ওমর ফারুক ভাই আপনি কল করেন না, নাম্বার দেয়া আছে।
ফারুক ভাই 20 লক্ষ টাকা আমরা কিনতে পারি নাই।
হ্যাঁ
ফারুক ভাই আমরা 20 লক্ষ টাকা কিনতেও পারি না, অনেক হাই রেটে কিনা।
আচ্ছা আচ্ছা
আমরা একটা গাড়িতে আমাদের 50,000 টাকা প্রফিট হলে আমরা অনেক খুশি, আমাদের এত প্রফিটের দরকার নেই। আপনি গতকালের আমাদের ভিডিওগুলো দেখেন, মার্কেট যাচাই করেন, আমাদের থেকে কমে ঢাকা শহরে কেউ গাড়ি বিক্রি করে না।
আচ্ছা আচ্ছা,
আমি বললাম আপনি একটু মার্কেট দেখেন তাইলে বুঝবেন
ওকে, ভালো থাকেন। আজকের লাইভ এখানে শেষ করলাম। এই ভেজেল গাড়ি আসলে মার্কেটে অনেক আছে, বাট এটা কোয়ালিটির উপর ডিপেন্ড করে দামগুলো কম বেশ হয়।
দাম কম বেশি।
ঠিক আছে, আপনি আসেন, এই গাড়িটার দাম 21,80,000 দিছে ভাইয়া, অবশ্যই 21,80,000 টাকার মাল পাবেন, এই জন্যই দাম বেশি দেওয়া আছে।
হাসান ভাই নেওয়ার পরেও কিন্তু ওই যে অনেক গাড়িতে চাকা চেঞ্জ করতে হয়, চারটা চাকার দাম কিন্তু অনেক হাসান ভাই এখন।
নতুন, চারটাই নতুন।
চারটা এক একটা চাকা 18,000 করে, 18,000 করে চার দিয়ে গুণ দেন কত টাকা হয়?
52, 52 না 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 72, 18 দুগুণে 36, 72।
হ্যাঁ, 52,000 টাকা। তো আরো বেশি হয়, 72, হ্যাঁ 72,000। দেখেন আপনার চাকা টাকা সব নতুন, আপনার 100 টাকা খরচ নাই। যান মোবিলটাও চেঞ্জ করে দিব, Mobil filter, air filter সব চেঞ্জ করে দিব, যেন আপনার নেওয়ার পরে 100 টাকা খরচ না করতে হয়।
Thank you সবাইকে, ভালো থাকেন। আশা করছি আপনাদের গাড়িটা ভালো লাগছে, আর গাড়িটা ভালো লাগলে নিয়ে যান, এটা একটা সম্পদ, বেশি টাকা দিয়ে ভালো জিনিস নেন, এটাই সাজেস্ট করবো অলওয়েজ। আল্লাহ হাফেজ।
এইটাই ভালো জিনিস নেন।